এবার আসবো আমরা ভালো করে এই জায়গাটাকে শুনবে, এই জায়গাটাকে মাথায় নেবে, কারণ আমি খুব বেশি হয়তো বলবো না, কারণ অল্প বলেই হয়তো বেরিয়ে যাব। সেই জায়গাটাকে বুঝবে আগে ভালো করে। আমরা classification of research, classification of research বলতে আমরা কি বুঝি? মানে রিসার্চ বলতে আমরা সাধারণত বুঝি যে রিসার্চ তার কতগুলো উদ্দেশ্য, তার কতগুলো নেচার, তার কতগুলো দৃষ্টিভঙ্গি, এর উপর বেস করে রিসার্চকে বিভিন্ন ভাগে ভাগ করা যায়। মানে রিসার্চ কাজ যেই ভাগ করি না কেন, মূল কাজ হচ্ছে প্রবলেমকে খোঁজা, সমস্যাটাকে খুঁজবো। সমস্যাটাকে খোঁজার জন্যে তার আবার কতগুলো নেচারের উপর ডিপেন্ড করে, তার কতগুলো ক্যাটাগরি অনুযায়ী সেটাকে পারপাস বা নেচার বা মেথড বা অ্যাপ্রোচ, তার উপর বেস করে রিসার্চকে বিভিন্ন ভাগে ভাগ করা যায়। আমরা সিম্পল এখানে তোমাদের একটা আমাদের পিপিটির একটা ছক আমরা এখানে দিয়েছি, আমি যদি এখানে একটু অন্যভাবে লিখে দিই যদিও সেটাকে আলাদাভাবে আমরা লিখেছি, দেখো on the basis of purpose, উদ্দেশ্য, আমি কি উদ্দেশ্য নিয়ে কাজটাকে করব তার উপর বেস করে রিসার্চকে তিন ভাগে ভাগ করা যায়, যে তোমটার সাথে তোমরা পরিচিত। কি কি? এক নম্বর হচ্ছে বেসিক অর ফান্ডামেন্টাল রিসার্চ, দু নম্বর কি অ্যাপ্লাইড রিসার্চ, তিন নম্বর কি অ্যাকশন রিসার্চ।
Action, action.
বেশ, এখন এই ফান্ডামেন্টাল রিসার্চটা কি, এ কি কাজ করে? সিম্পল দেখো, কতগুলো কথা মনে রাখলেই তোমাদের ক্লিয়ার। ফান্ডামেন্টাল রিসার্চ কি করে? To develop theory and principle. Fundamental রিসার্চের মূলত কাজ কি? আমরা এই যে যে সমস্ত নলেজ, যে সমস্ত থিওরি, যে সমস্ত ল, যে সমস্ত প্রিন্সিপাল গুলোকে পড়ি, এই সমস্ত কিছু ডেভেলপ হয়েছে এই ফান্ডামেন্টাল রিসার্চের মাধ্যমে। এটা আর কি করে? Not for immediate practical use, এর কোনো প্র্যাকটিক্যাল ইউজেস, ইমিডিয়েট কোনো তাৎক্ষণিক কোনো সমস্যা সমাধান এই ধরনের রিসার্চ করে না। কি করে? আর কি বলেছে? The other name of the research known as pure research or fundamental research. তাহলে এই রিসার্চের তিনটে নাম, বেসিক, ফান্ডামেন্টাল, পিওর। মূল কাজ কি? এই ধরনের রিসার্চ কি করছে? এই ধরনের রিসার্চ মূলত যেটা করছে, একটা কতগুলো থিওরি বা কতগুলো প্রিন্সিপাল স্টাবলিশ করছে, এ কোনো ইমিডিয়েট কোনো সমস্যা খোঁজার চেষ্টা করে না। ক্লিয়ার? একটা উদাহরণ যদি দিই তাহলে তোমরা আমাকে বুঝবে যে এক্সাম্পল দেখো, study of muscle contraction mechanism. এ কি করছে? এই যে মাসেল কন্ট্রাকশন মেকানিজমটা কিভাবে হচ্ছে, why people involve in physical activity, কেন আমরা ফিজিক্যাল অ্যাক্টিভিটি করবো। তাহলে দেখো এই যে রিসার্চ, নতুন নতুন যে তথ্য, নতুন নতুন যে ইনফরমেশন, নতুন নতুন যে প্রিন্সিপাল, সেটা নিয়ে কাজ করে কে মূলত এই ফান্ডামেন্টাল বা বেসিক রিসার্চ। এ কিন্তু ইমিডিয়েট কোনো সমস্যার সমাধান করে না। এইবার মজার বিষয় হচ্ছে আমরা অ্যাপ্লাইড রিসার্চটা কি? এই যে ফান্ডামেন্টাল রিসার্চ থেকে যে থিওরি বা যে তথ্য, যে প্রিন্সিপাল গুলোকে পেলাম, সেইগুলোকে এইবার সেই প্রিন্সিপাল গুলোকে আমি নিয়ে যখন সরাসরি কোনো সমস্যাটাকে খোঁজার চেষ্টা করব, সমস্যাটাকে খোঁজার চেষ্টা করব, তখন সেটা হবে অ্যাপ্লাইড রিসার্চ। তাহলে দেখো অ্যাপ্লাইড রিসার্চ কি বলছে, aimed at solving real life or practical problem using existing theory. Existing theory মানে এই যে ফান্ডামেন্টাল রিসার্চ থেকে যে থিওরি পেয়েছিলাম তার উপর বেস করে আমি নতুন কোনো রিয়েল লাইফ বা নতুন কোনো প্রবলেম, প্র্যাকটিক্যাল প্রবলেমকে সমাধান খোঁজার চেষ্টা করব, সেটা হচ্ছে অ্যাপ্লাইড রিসার্চ। এই যে অ্যাপ্লাই করছি, এই যে তোমরা মাস্টার ডিগ্রি যে সমস্ত ডিসার্টেশন প্রজেক্ট তোমরা করছো, সেগুলো কি করছো, কোনো একটা টেস্ট নিয়েছো, তুমি নতুন স্যাম্পলের উপর টেস্ট নিয়ে সেটাকে এস্টাবলিশ করার চেষ্টা করছো, অল আর কি অ্যাপ্লাইড রিসার্চ। তোমরা যে সমস্ত ডিসার্টেশন গুলো করছো সেগুলো হচ্ছে কি সমস্ত কিছু অ্যাপ্লাইড রিসার্চ। ক্লিয়ার? এখানে একটা এক্সাম্পল দিয়েছি দেখো, এফেক্ট অফ ইন্টারভাল ট্রেনিং। এই যে ইন্টারভাল ট্রেনিং কি, ইন্টারভাল ট্রেনিংটা কি এই ফান্ডামেন্টাল রিসার্চ থেকে ডেভেলপ হয়েছিল। তুমি দেখছো কি এই interval training on endurance performance, effect of interval training, interval training এর এফেক্ট দেখতে চাইছো যে এন্ডুরেন্স বৃদ্ধি পায় কি পায় না। তার মানে দেখো এই যে একটা প্রবলেম, কি প্রবলেম, আমরা ইন্টারভাল যে ট্রেনিংটা আছে সেটা কি আদৌ এন্ডুরেন্স ডেভেলপ করে সেটা খোঁজার চেষ্টা করছো। তাহলে এই যে ইন্টারভাল ট্রেনিংটা কোন রিসার্চ থেকে ডেভেলপ হয়েছিল, ফান্ডামেন্টাল রিসার্চ। তুমি তার এফেক্ট দেখছো, সেটা কোন ধরনের রিসার্চ, অ্যাপ্লাইড রিসার্চ। এবার যদি আমরা অ্যাকশন রিসার্চ আছি, অ্যাকশন যেমন তার অ্যাকশন সেমন তার কাজ। অ্যাকশন মানে কি, সে এত কিছু বোঝে না, সে ইমিডিয়েট প্রবলেমকে সমস্যা, প্রবলেম এসছে আমার, আমি এখনই সমস্যার সমাধান চাই, সে এত কিছু বোঝে না। মূলত এটা কি করে, এটা ইউজ করে মূলত conduct by teacher, coaches, improve their own practice or system. Immediate ধরো আমি একটা এক্সাম্পল দিই, ধরো পরীক্ষা হলে তোমরা অনেক সময় নকল করো না, অনেক সময় নকল করো, ক্লাসের মধ্যে অনেক হই হট্টগোল করো, এটা একটা প্রবলেম, এটা একটা প্রবলেম। সেই প্রবলেমকে ইমিডিয়েট টিচার কিভাবে সেটাকে সর্ট আউট করবে, ইমিডিয়েট সলিউশন চাইছে সে, সেই জন্য এটাকে বলা হচ্ছে অ্যাকশন রিসার্চ। আর কি করছে, এটা একটা part of applied research. R conduct to find out immediate solution. প্রশ্ন আসতেই পারে, which type of research solve the immediate solution of the problem, immediate solution of the problem. সেক্ষেত্রে কিন্তু মাথায় রাখতে হবে অ্যাকশন রিসার্চ সঠিক উত্তর। কিন্তু মূলত হচ্ছে এই অ্যাকশন রিসার্চটা মূলত এডুকেশনাল ইনস্টিটিউশনে মূলত বেশি অ্যাপ্লিকেবল হয়, এডুকেশনাল ইনস্টিটিউশনে। আমি একটা এক্সাম্পল দিয়ে দেখো, improving class discipline through new teaching strategy. New নতুন যে টিচিং স্ট্র্যাটেজিতে কিভাবে ইমপ্রুভ করবো ক্লাস ডিসিপ্লিন, তাহলে ইমিডিয়েট এটাকে সমস্যার সমাধান করবো, সেটা হচ্ছে অ্যাকশন রিসার্চ। এখানে সিম্পল এই কতগুলো ছকগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই ছকটাকে একটু দেখার চেষ্টা করো। এখানে অ্যাপ্লাইড রিসার্চ, এখানে ফান্ডামেন্টাল রিসার্চ দিয়েছে। অ্যাপ্লাইড রিসার্চ কি করে, সলিউশন করবে স্পেসিফিক প্রবলেম, স্পেসিফিক কোনো প্রবলেম থাকলে সেটাকে সলভ করছে। আর বেসিক রিসার্চ বা ফান্ডামেন্টাল রিসার্চ কি করছে, extend the knowledge of the study, হ্যাঁ ফিল্ড অফ স্টাডি, সে একটা নলেজ সেই ফিল্ডে সেটা নলেজ ডেভেলপ করছে।
আর অ্যাপ্লাইড রিসার্চ কি করছে? সলিউশন ড্রাইভেন, সে একটা সলিউশন খোঁজার চেষ্টা করছে। আর এটা হচ্ছে কি knowledge specific, practical oriented action research, a theory oriented. R action research কি হচ্ছে? Action oriented and synthetic. আর এটাকে বলছে এক্সপ্লেনেটরি অ্যান্ড অ্যানালিটিক্যাল রিসার্চের টাইপ, অবজেক্টিভ মেথড, সাবজেক্ট। আবার যদি অ্যাপ্লাইড রিসার্চ আর অ্যাকশন রিসার্চের মধ্যে আমরা একটু সিমিলারিটি আর হচ্ছে ডিফারেন্স খোঁজার চেষ্টা করি, সিমিলারিটি কি বলছে? ফোকাস অন ইমিডিয়েট প্রবলেম, দুটোই কিন্তু ইমিডিয়েট প্রবলেমকে খুঁজছে। ভালো করে দেখো ডিফারেন্সটা কোথায়, তাহলে ডিফারেন্স কোথায়? এ যেটা করবে focused on general immediate problem, general immediate problem, আর ই কি করছে? Focused on educational problem. তাহলে এই যে এর আগের প্রশ্নটাকে তোমাদেরকে বলছিলাম যে কোন ধরনের রিসার্চ ইমিডিয়েট তাৎক্ষণিক সমস্যার সমাধান করে, যদি অ্যাপ্লাইড, অ্যাকশন আর ফান্ডামেন্টাল থাকে কি হবে? যদি এডুকেশনাল ইনস্টিটিউশন দেয় তাহলে কি হবে?
স্যার।
অ্যাকশন। যদি জেনারেল দেয় তাহলে কি হবে? অ্যাপ্লাইড। আর কি করছে? It can be explanatory R it is দরকার নেই এগুলো, লাইফ লিমিটে কোনো এগুলো দরকার নেই তোমাদের, শুধু এইটুকু বুঝলেই এই অ্যাকশন।
স্যার।
হ্যাঁ বলো।
স্যার, যদি যদি এডুকেশনালের দিক থেকে দুটো রিসার্চই থাকে, ধরুন অ্যাকশন রিসার্চও থাকলো আর অ্যাপ্লাইড রিসার্চও থাকলো, দুটোই থাকলো অপশনে, সেক্ষেত্রে অ্যাকশনটাই করতে হবে, তাই তো?
অ্যাকশন, অ্যাকশন, এডুকেশন মানলেই, এডুকেশন মানেই অ্যাকশন, সেক্ষেত্রে অ্যাপ্লাইড হবে না, ঠিক আছে? এডুকেশন যদি বলে দেয় তাহলে সেটা হচ্ছে অ্যাকশন রিসার্চ হবে, ইমিডিয়েট যদি প্রবলেম।
ঠিক।
তাহলে এই যে আমরা উদ্দেশ্যের উপর বেস করে যে তিনটে রিসার্চের কথা বলেছিলাম, এটা নিয়ে কোনো সমস্যা নেই তো?
No sir.
ওকে, সবাই একটু রেসপন্স করো। এরপরে আছে on the basis of method. যদিও রিসার্চ মেথড আর মেথোডোলজি কি আমরা সেটা পরে আমরা জানবো, আগে জানি মেথডের উপর বেস করে আবার রিসার্চকে তিন ভাগে চার ভাগে ভাগ করা হয়েছে। কি কি? একটা হচ্ছে experimental research, descriptive research, historical research, correlation research. তাহলে আমরা এক এক করে আসি। ফার্স্ট কি বললাম? এক্সপেরিমেন্টাল রিসার্চ, খুবই গুরুত্বপূর্ণ একটা রিসার্চ, এবং এই রিসার্চের অনেক কিছু করব আমরা, চেষ্টা করবো পড়ার, কিছুটা পড়ার চেষ্টা করব, মানে এখান থেকে বহু প্রশ্ন আসে। এক্সপেরিমেন্টাল রিসার্চ মানে সবসময় মাথায় রাখতে হবে তুমি কোনো কিছুকে এক্সপেরিমেন্ট করছো, তুমি কোনো কিছুকে একটা এফেক্ট দেখার চেষ্টা করছো, যে তুমি এভরিডে 2 ঘন্টা পড়লে বা এভরিডে তুমি 2 ঘন্টা লিখলে তোমার লেখার এবিলিটি বাড়ছে কি বাড়ছে না, এভরিডে 2 ঘন্টা পড়লে তুমি সেই বিষয়টার প্রতি নলেজ ডেভেলপ হচ্ছে কি হচ্ছে না, এভরিডে 1 ঘন্টা করে হাঁটলে তোমার ফিটনেস ডেভেলপ হচ্ছে কি হচ্ছে না। তাহলে তুমি কিন্তু একটা এফেক্ট দেখতে চাইছো, কোনো একটা ট্রেনিং তুমি দিচ্ছ, কাদেরকে দিচ্ছ? স্যাম্পেলকে ট্রেনিং দিচ্ছ। ট্রেনিং দেওয়ার পরে মানে তুমি একটা কোনো কিছু চাপিয়ে দিয়েছো, দেওয়ার পরে তুমি তারপরে পরীক্ষা করছো।
সেই জন্য এটাকে বলা হয় পরীক্ষামূলক রিসার্চ বা এক্সপেরিমেন্টাল রিসার্চ, যেখানে কি করছে, একটা ট্রেনিং দিলাম, মানে একটা এফেক্ট দিলাম, দেওয়ার পরে এই সরি একটা লোড আমি দিলাম, লোড দেওয়ার পরে তার এফেক্ট আমি খোঁজার চেষ্টা করব। সেটাই মূলত কাজ হচ্ছে কি এক্সপেরিমেন্টাল রিসার্চ। এখন কি বলেছে দেখো, involve manipulation and control of variable to study cause effect relationship. এখানে যেটা বলেছে যে ইনভলভ করবে ম্যানিপুলেশন, এইগুলো বলতে গেলে তোমাদের ইম্পর্টেন্ট টার্মোলজি গুলোকে আগে একটুখানি বলে দিতে হতো। আচ্ছা ঠিক আছে সেটাও আমি আর অন্যভাবে বলি। ধরো তো এখানে কি বলছে, আমরা এফেক্ট দেখতে চাইছি, তো কোনো একটা রিসার্চে কি এফেক্ট দেখবো, কজ অ্যান্ড এফেক্ট। কজ মানে কি, তুমি একটা কারণ কাউকে একটা দিচ্ছ, সেই কারণের কি ফলাফল সেটা তুমি খোঁজার চেষ্টা করছো, যে আমি এটাকে দিলাম, এই লোডটাকে দিলাম, দেওয়ার পরে কোনো চেঞ্জেস আসছে কি আসছে না, সেটা তুমি খোঁজার চেষ্টা করছো। এখন এই যে রিসার্চ করতে গেলে আমাদের কি হয়, কতগুলো ইনফরমেশন আমরা স্যাম্পলের কাছ থেকে কালেক্ট করি, তো করি কি করি না? এখন এই যে ইনফরমেশন গুলো স্যাম্পল থেকে কালেক্ট করব, সেই ইনফরমেশন গুলো যখন কালেক্ট করা হবে সেটাকে আমরা ডেটা বলবো। এখন এই ইনফরমেশন কার উপর বেস করে আমরা ইনফরমেশন গুলোকে নেব, কতগুলো ভেরিয়েবলকে কেন্দ্র করে আমি ইনফরমেশন কালেক্ট করার চেষ্টা করব। হ্যাঁ, কতগুলো ভেরিয়েবল, ভেরিয়েবল মিনস এই ধরো আমরা physical fitness variable, psychological variable, motor fitness variable, তাহলে এইগুলো কি, এইগুলো ধরো আমি তুমি এখানে আমি যদি একটুখানি দেখতে চাই এফেক্ট অফ স্ট্রেংথ, তাহলে স্ট্রেংথ কি একটা ভেরিয়েবল, তাহলে এই স্ট্রেংথকে কি করছো, এফেক্ট দেখতে চাইছো। হ্যাঁ, স্ট্রেংথ ট্রেনিং করবে, অন ফ্লেক্সিবিলিটি ডেভেলপ হচ্ছে কি হচ্ছে না। তাহলে এখানে কি স্ট্রেংথ অ্যান্ড ফ্লেক্সিবিলিটি, এটা কি তোমার একটা ভেরিয়েবল, তুমি স্ট্রেংথের ট্রেনিং দিচ্ছ, দেওয়ার পর দেখছো তুমি ফ্লেক্সিবিলিটি কিছু ডেভেলপ হচ্ছে কি হচ্ছে না। তাহলে এখানে বলছে এই যে রিসার্চ করতে গেলে আমাদের মূলত দু ধরনের ভেরিয়েবল থাকে, সিম্পল অনেকগুলো ভেরিয়েবল থাকে, মেনলি টু টাইপস, একটা হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল আর একটা হচ্ছে ডিপেন্ডেন্ট ভেরিয়েবল। নাম তো তোমরা নিশ্চয়ই শুনেছো না শোনোনি? শুনেছো তো? Yes, no, বলো।
Yes, sir.
Yes, sir.
একটা হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল আর একটা হচ্ছে ডিপেন্ডেন্ট ভেরিয়েবল। এখন ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল আর ডিপেন্ডেন্ট ভেরিয়েবল, আমরা মূলত এই যে ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল, এই যে স্ট্রেংথ, এটা হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল, এইটাকে আমি বাড়াবো কমাবো মানে কি স্ট্রেংথ ট্রেনিং দিচ্ছি, আমি কি ধরনের লোড দেবো সেটা আমার কন্ট্রোলে, আমি অ্যাজ এ সাবজেক্টের উপর চাপিয়ে দেবো, কিভাবে চাপিয়ে দেবো, কতটা চাপিয়ে দেবো, সেইটা আমি যতটা চাপিয়ে দেবো তার এফেক্ট, এই স্ট্রেংথ ট্রেনিং এর এফেক্ট আমি কার উপর দেখবো, ডিপেন্ডেন্ট ভেরিয়েবল। আমি আরো সিম্পল উদাহরণ দিচ্ছি, ধরো যে আমি সিম্পল উদাহরণ দিচ্ছি বোঝানোর জন্য, ধরো আমি রেগুলার আমি 10 মিনিট করে ঝুলে থাকবো। ধরো এখানে আমি তো আঁকতে পারি না ছবি, চেষ্টা করছি, এরকম হাত দুটো উপরে আছে, কোনো একটা ডান্ডা এখানে দেওয়া আছে, ধরো 10 মিনিট ঝুলে থাকবো।
এই ঝুলে থাকার ফলে আমি দেখবো এই ঝুললে আমি এটা কতদিন ধরে ঝুলবো, আমি এটা এক মাস ধরে ঝুলবো। এক মাস ঝোলার পরে দেখবো আমার হাইট ডেভেলপ হচ্ছে কি হচ্ছে না। ঠিক আছে, তাহলে কি করব, দেখো এফেক্টটা দেখো, এখানে ট্রেনিং দিচ্ছি, কি ট্রেনিং দিচ্ছি আমি? এক মাস ধরে আমি বারে ঝুলে থাকবো। ডেলি আমরা ক মিনিট, ডেলি আমরা 10 মিনিট করে ঝুলবো। ক্লিয়ার? এভরিডে 10 মিনিট করে এক মাস ট্রেনিং দেবো, দেওয়ার পরে আমি দেখবো আমার হাইটটাকে চেঞ্জেস হচ্ছে কি হচ্ছে না। তাহলে এই যে তুমি এই যে ডেলি যে 10 মিনিট দেবে না 15 মিনিট দেবে না 20 মিনিট দেবে, এটা কি, এটাকে তুমি সেট আপ করছো তো অ্যাজ এ রিসার্চার? বা তুমি বললে যে আমি এক মাসের প্রথম 10 দিন আমি 10 মিনিট দেবো, পরের 10 দিন আমি এই 10 মিনিটটাকে বাড়িয়ে 15 মিনিট করব, নেক্সট 10 দিন আমি 15 মিনিটটাকে বাড়িয়ে 20 মিনিট করব। তাহলে এই যে ডিউরেশন গুলো কে চেঞ্জ করছে? অ্যাজ এ রিসার্চার চেঞ্জ করছে। চেঞ্জ মানে কি? এই চেঞ্জটাকেই বলা হচ্ছে ম্যানুপুলেট করছো, ম্যানুপুলেট করছো। তাহলে এই যে তুমি যে ভেরিয়েবলটাকে ম্যানুপুলেট করছো, দূরে থাকবো দিয়ে তুমি কার উপর এফেক্ট দেখছো? তোমার হাইট ডেভেলপ হচ্ছে কি হচ্ছে না, তাই তো? তাহলে যেইটা তুমি ম্যানিপুলেট করছো সেই ম্যানিপুলেটকে বা যেটাকে তুমি চেঞ্জ করছো সেইটা হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল। মাথায় ঢুকিয়ে নাও, ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবলকে অ্যাজ এ রিসার্চার তার ট্রেনিং এর সূত্রে সে ম্যানিপুলেট করে, ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবলকে ম্যানিপুলেট করে, কার উপর এফেক্টটা দেখে? তাহলে এখানে কারণ কোনটা? কারণ হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল, কারণ আমি এখানে ট্রেনিং দিচ্ছি। ফলাফল কোনটা? ফলাফল হচ্ছে ডিপেন্ডেন্ট ভেরিয়েবল। এই যে আমার হাইটটা বাড়লো কি বাড়লো না, সেটা কার উপর বেস করছে? ডিপেন্ড কেন বলছি? অন্যের উপর ডিপেন্ড। কার উপর ডিপেন্ড? ওই যে ট্রেনিং থেকে দিচ্ছিলাম যে ঝুলে আছে কি আছে। তাহলে দেখো ওই ঝোলার কারণে আমি যদি বাড়ি লম্বা হয়েছি, ঝোলার জন্য হয়েছি। তাহলে দেখো ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবলকে আমি চেঞ্জ করতে পারছি, মানে কি চেঞ্জ করা মানে কি ম্যানিপুলেট করছি, ম্যানিপুলেট করে ডিপেন্ডেন্ট ভেরিয়েবলের উপর আমি এফেক্ট খোঁজার চেষ্টা করছি। ক্লিয়ার? ক্লিয়ার কি ক্লিয়ার না?
Yes sir.
Yes, sir.
বেশ, সেই জন্য বলা হয় যে কোন ধরনের রিসার্চে অ্যাজ এ রিসার্চার ভেরিয়েবল গুলোকে ম্যানিপুলেট করতে পারে, কোন ধরনের রিসার্চে? এক্সপেরিমেন্টাল রিসার্চে। ক্লিয়ার? কোন ভেরিয়েবলকে ম্যানিপুলেট করে? ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবলকে ম্যানিপুলেট করে। এফেক্ট দেখে কার উপর? ডিপেন্ডেন্ট ভেরিয়েবলের উপর ডিপেন্ড দেখে। এই জন্য আমি দেখো এখানে ইম্পর্টেন্ট কতগুলো পয়েন্ট আমি তোমাদের জন্য রেখেছি। এক হচ্ছে ম্যানিপুলেশন, কোন ধরনের রিসার্চে ম্যানিপুলেশন হয়? এক্সপেরিমেন্টাল রিসার্চে। আর কি করছে? কজ অ্যান্ড এফেক্ট রিলেশনশিপ দেখে। আর কি করছে? কোয়ান্টিটিভ অ্যাপ্রোচ। কোয়ান্টিটিভ কেন বলছি সেগুলো নিয়ে আমরা পরে কথা বলবো, এখন শুধু জেনে যাও। আর কি বলছে? আনবায়াসড, কোনো বায়াসনেস দেখা যাবে না। আর কন্ট্রোল the environment, যেহেতু ট্রেনিং দিচ্ছি তুমি এনভায়রনমেন্টকে কন্ট্রোল করছো, ওই যে ক মিনিট তুমি দিচ্ছ, কোন পরিবেশে তুমি ট্রেনিং দিচ্ছ, সব তুমি সেট আপ করছো অ্যাজ এ রিসার্চার। এবার এক্সাম্পল দেখি, effect of 4 week exercise, effect of 4 week exercise plan on the obese female.
4 উইক কোনো ওবেস ফিমেলদের তুমি 4 উইক এক্সারসাইজ প্ল্যান দিলে, দেওয়ার পর তার এফেক্ট খোঁজার চেষ্টা করছো, সেটা হচ্ছে এক্সপেরিমেন্টাল রিসার্চ। এক্সপেরিমেন্টাল রিসার্চের ডিজাইন ডিজাইন অনেক কিছু আছে, আমরা নিচে শেষ করবো। আমরা এবার আসি ডেসক্রিপটিভ রিসার্চ। যে ডেসক্রিপটিভ রিসার্চ বলতে আমরা কি বুঝবো? খুব সিম্পল একটা রিসার্চ। আর ডেসক্রিপটিভ রিসার্চ হচ্ছে, ডেসক্রিপটিভ রিসার্চ মানে কি? One type of survey type of research, one type of survey type of research. যদিও সার্ভে ডেসক্রিপটিভ রিসার্চের একটা পার্ট। ডেসক্রিপটিভ রিসার্চ মানে কি? একদম এক্স্যাক্টলি এখন কি সিচুয়েশন আছে সেই বর্তমান পরিস্থিতিকেই তুমি বর্ণনা করছো, সেটা হচ্ছে একদম এক্সিস্টিং কন্ডিশন, কি কন্ডিশন আছে তার পরিপ্রেক্ষিতে তুমি কোনো ইনফরমেশন কালেক্ট করলে, করে তুমি তার একটা রেজাল্ট দিচ্ছ। এখানে কোনো ম্যানিপুলেশনের কোনো ব্যাপার নেই। তুমি গেলে কোথাও বা কাউকে তুমি একটা টেস্ট নিলে, সেই টেস্ট নিয়ে যা রেজাল্ট পেলে বর্তমান পরিস্থিতিতে সেই রেজাল্টটাকে তুমি তুলে ধরছো, সেটাই হচ্ছে ডেসক্রিপটিভ রিসার্চ। তারপর এখানে বলেছে ডেসক্রাইবিং এক্সিস্টিং কন্ডিশন, একদম বর্তমান যা কন্ডিশন আছে without manipulating variable, any type of variable তুমি ম্যানিপুলেট করবে না। এই ধরো বলছি যে B.P.Ed ছেলে মেয়েদের ফিজিক্যাল ফিটনেস লেভেল কেমন, তুমি গেলে কোনো কলেজে B.P.Ed ছেলে মেয়েদের কতগুলো ফিজিক্যাল ফিটনেস টেস্ট নিলে, নিয়ে তুমি যা রেজাল্ট পেলে সেটাই তুমি জানিয়ে দিচ্ছ, সেটা হচ্ছে ডেসক্রিপটিভ রিসার্চ। আবার বললে যে B.P.Ed ছেলে মেয়েদের পার্সোনালিটি কেমন, তুমি গেলে সেখানে পার্সোনালিটি কোনো টেস্ট নিলে, নিয়ে তুমি তাদেরকে একটা রেজাল্ট তুমি ওই সিচুয়েশনে যা পেলে সেই রেজাল্টটাকে তুমি তুলে ধরছো, সেটা হচ্ছে ডেসক্রিপটিভ। না তুমি এখানে তাকে কোনো ট্রেনিং দিচ্ছ, না তুমি কিছু দিচ্ছ, সেটা হচ্ছে ডেসক্রিপটিভ রিসার্চ। এখানে দেখো কতগুলো কথা আমি এখানে রেখেছি যে it answer the question what is, answer the question what is. What is মানে কি, কি এখন বর্তমানে তো সিচুয়েশনটা কি অবস্থায় আছে সেটা খোঁজার কাজই হচ্ছে ডেসক্রিপটিভ রিসার্চ। মূলত qualitative and quantitative both type of এই রিসার্চ কাজ করে। তুমি একটা সার্ভে করতে গেলে মার্কেটে যে আমাদের এই প্রোডাক্ট বা এই যে ধরো এই বোতলটা ট্যাপারওয়ারের বোতল, এই বোতলটা ভালো কি খারাপ, তুমি এবার ঘুরে ঘুরে সার্ভে করছো মানে কি এর কোয়ালিটি বিচার করছো। এই কোয়ালিটি গুলো তুমি যখনই দোষ গুণ বিচার করবে সেগুলো কি হবে, কোয়ালিটেটিভ নেচার, মানে কোয়ালিটেটিভ একটা রিসার্চ হচ্ছে। আবার যখন তুমি বললে যে B.P.Ed ছেলে মেয়েদের হাইট কত, সেখানে সংখ্যায় পাচ্ছ ইউনিট, তাহলে কোয়ান্টিটি। তাহলে ডেসক্রিপটিভ রিসার্চ দুই ধরনের, মূলত কোয়ালিটেটিভ এবং কোয়ান্টিটেটিভ দুই ধরনের কাজই করে। আর কি বলেছে, হাইপোথিসিস is not compulsory. এই যে আমরা এর আগে কথা বলেছিলাম যে ডেসক্রিপটিভ রিসার্চ মূলত হাইপোথিসিস সাধারণত লাগে না, বা লাগলেও কোনো অসুবিধা নেই, is not compulsory, দিলেও হয় না দিলেও হয়। ক্লিয়ার? এখানে কি বলেছে আর একটা জিনিস, এখানে দেখো অনেক ছোট ছোট করে লেখা, আমরা যদি জাস্ট এখান থেকে একটুখানি দেখিয়ে দিই তোমাদের, একটুখানি এখান থেকে দেখিয়ে দিই তাহলে তোমাদের সুবিধা হবে। ডেসক্রিপটিভ রিসার্চ জাস্ট দেখো ডেসক্রিপটিভ রিসার্চ কি বলেছে, কতগুলো পয়েন্ট তোমাকে মাথায় রাখতে হবে যে এটা কি বলেছে, no manipulation, no cause effect. কেন কজ এফেক্ট বলছে? কারণ এখানে তো কোনো আমি ট্রেনিং দিচ্ছি না, তাহলে কজ এফেক্টের কোনো প্রয়োজন নেই। আর কি বলেছে, sample size should be less than 30, 30-এর বেশি জন্য এই ডেসক্রিপটিভ রিসার্চের জন্য হয়। কেন 30-এর বেশি বলছে? কারণ এই ডেসক্রিপটিভ রিসার্চ মূলত যেটাকে রিপ্রেজেন্ট করে সেটা হচ্ছে হোল অফ the পপুলেশনকে রিপ্রেজেন্ট করে। তাহলে এই যে ডেটা কালেকশনের যে মেথড ডেসক্রিপটিভ রিসার্চ, মূলত তিন ভাবে ডেটা কালেকশন করা যায়: survey type, observation, case study. Clear? মাথায় থাকবে ডেসক্রিপটিভ রিসার্চের মূলত ক ধরনের মেথড? তিন ধরনের data collection method. Survey type, survey মানে কি, তুমি পাড়ায় পাড়ায় গেলে কোথাও একটা কোশ্চেন করছো, করে এই যে তোমার বাড়ি বাড়ি দেখবে অঙ্গনওয়াড়ি কর্মীরা এসে বিভিন্ন সময় সার্ভে করে না বিভিন্ন লোক এসে, সেগুলো সব কিন্তু সার্ভে করছো, করে তুমি কোনো গ্রুপ অফ পিপলের কাছ থেকে সেই ইনফরমেশন কালেক্ট করছো। অবজারভেশন, তুমি কাউকে অবজার্ভ করছো, অবজার্ভ করছো, সেই অবজার্ভ গুলোকে তুমি নোট ডাউন করছো। কেস স্টাডি, দীর্ঘদিন ধরে কোনো একটা জিনিস বিষয়কে নিয়ে তুমি গবেষণা চালিয়ে যাচ্ছ। এই তিনটে মেথডে মূলত ডেটা কালেকশন করা হয় এই ডেসক্রিপটিভ রিসার্চের ক্ষেত্রে। বেশ, এবার চলে যাই আমাদের এখানে। এরপরে আছে আমাদের হিস্টোরিক্যাল রিসার্চ। তোমাদের এই রিসার্চগুলো সিলেবাসে আছে, আর এখানে অনেক কিছু রিসার্চ ডিটেলস দেওয়া আছে, সেগুলো তোমাদের লাগবে না, জানলে ভালো, আপাতত না চললেও চলবে। তারপরে হচ্ছে হিস্টোরিক্যাল রিসার্চ। হিস্টোরিক্যাল রিসার্চটা মূলত কি করছে, কোনো একটা অতীতের ঘটনাকে কোনো কিছুকে তুলে ধরা, কোনো একটা ধরো পাস্ট ইভেন্ট যেটা অনেক আগে হয়ে গেছে, সেই ঘটনা, সেই ইভেন্ট বা সেই সম্পর্কে কোনো কিছুকে যখন আমরা খোঁজার চেষ্টা করব, সেটাই হচ্ছে হিস্টোরিক্যাল রিসার্চ। এখন এই হিস্টোরিক্যাল রিসার্চ একটা উদাহরণ দেখো, history of physical education in India, ভারতবর্ষে শারীরিক শিক্ষার ইতিহাস। এই ধরনের যখন গবেষণা করতে যাবে, কোনো পাস্ট ইভেন্ট যেখানে অতীতের কোনো ঘটনাকে তুমি বিশ্লেষণ করছো, তখন তাকে আমরা হিস্টোরিক্যাল রিসার্চ বলবো। বা তুমি যদি এখন একটা স্টাডি করো, যে study about role of Baron de Pierre de Coubertin for the promotion of modern Olympic, যে ব্যারন ডি কুবার্টিনের কি অবদান ছিল মডার্ন অলিম্পিকের ক্ষেত্রে, মানে এটা কি অলরেডি হয়ে গেছে, তুমি সেই প্রিভিয়াস ঘটনার জন্য তোমাকে সেই এনসিয়েন্ট গ্রিসে পুরুষ লোকজন তার ইনফরমেশন সেখানে যাবে, খোঁজখবর করবে, সঠিক ইনফরমেশন নাও পেতে পারো, সঠিক নথি তথ্য নাও পেতে পারো। সেই জন্য হিস্টোরিক্যাল রিসার্চে কিন্তু অনেক কাটাছেড়া হয়। কাটাছেড়া মানে ক্রিটিসিজম হয়। সেই ক্রিটিসিজম গুলো কি কি? এক্সটার্নাল ক্রিটিসিজম হয় কখনো। এক্সটার্নাল ক্রিটিসিজম মানে বাইরের লোকজন তোমাকে সমালোচনা করবে, হ্যাঁ, আবার কখনো নিজের মধ্যে ক্রিটিসিজম গুলো তৈরি হয়, ইন্টারনাল ক্রিটিসিজম। ক্লিয়ার? মাথায় রাখবে। এরপরে আসে হচ্ছে 3 নম্বর Correlation research. Correlation research মানে কি? এই যে কোরিলেশন মানে তোমার সাথে আমার কি সম্পর্ক আছে, তোমার সাথে আমার মিন্স এই যে আমরা রিসার্চ করতে গেলে যে ভেরিয়েবল গুলোকে নেব, সেই ভেরিয়েবল গুলোর মধ্যে কি রিলেশনশিপ আছে, যে আমি যদি স্ট্রেংথ বাড়ে কি এন্ডুরেন্স বাড়বে, যদি স্ট্রেংথ এন্ডুরেন্স বাড়ে কি ফিটনেস কমবে। এই যে relation between two or more variable, তখন তাকে আমরা বলবো কি কোরিলেশন। যখন কোনো রিলেশনশিপ স্টাডি আমরা করবো কোনো গবেষণায়, তখন তাকে আমরা কি বলবো? Correlation research. Clear? এখানে relationship between self concept and sports performance, self কনসেপ্টের সাথে কি স্পোর্টস পারফরমেন্সের কোনো প্রকার সম্পর্ক আছে, এই ধরনের কোনো যখন রিসার্চ করবো তখন তাকে আমরা কোরিলেশন স্টাডি বলবো। ক্লিয়ার? এরপরে আসবো আমরা on the basis of nature of data. Nature of data, আমরা এই যে ডেটা, আমরা যদি এবার একটু এই স্লাইডে চলে যাই তাহলে তোমাদের সুবিধা হবে। আচ্ছা, এখান থেকে তারপরে যাচ্ছি। নেচার অফ ডেটা মানে কি, যে তুমি যে ডেটাটাকে কালেক্ট করছো, ডেটা কিভাবে হতে পারে, কত টাইপের ডেটা হতে পারে। এক, আমার হাইট কত, এক, আমার বিহেভিয়ার কেমন, এই তো দুটো জিনিস। তাহলে যেগুলোকে আমরা নিউমেরিক্যাল ডিজিট দ্বারা প্রকাশ করতে পারবো, অর্থাৎ যেগুলোকে সংখ্যা দ্বারা প্রকাশ করবো, আমার হাইট কত, আমার ওজন কত, হ্যাঁ, আমার স্ট্রেংথ কত, আমার পাওয়ার কত, আমার এইগুলো হচ্ছে কি সব হচ্ছে আমি কতগুলো সংখ্যা দ্বারা প্রকাশ করতে পারবো, যে আমার হাইট 100 সেন্টিমিটার, আমার ওয়েট 60 কেজি। তাহলে এইগুলো হচ্ছে কি একটা নিউমেরিক্যাল ডিজিট, সংখ্যা দ্বারা যেগুলো প্রকাশ করবো সেগুলোকে আমরা কি বলবো? Quantitative research, যেগুলোকে গুণগত Quantitative research. আর একটা যেটা আছে কি, যেটা বলবো আমার বিহেভিয়ার কেমন, সেখানে কি তুমি সংখ্যায় প্রকাশ করতে পারো যে আমার বিহেভিয়ার 10, আমার বিহেভিয়ার 20? পারবে না তো। যখন বলবে যে আমার বিহেভিয়ার কেমন, তুমি উত্তর দিতে হয় ভালো হয় খারাপ না সেরকম কিছু। এবারে সেই ডেটা কালেকশনের উপর ভিত্তি করে রিসার্চকে দুভাগে ভাগ করেছি, আর নেচারের উপর ভিত্তি করে। একটা হচ্ছে কোয়ালিটেটিভ, যেখানে হচ্ছে কি দোষ গুণ বিচার করবে, যেখানে নিউমেরিক্যাল কোনো ডিজিট থাকবে না, তাকে আমরা কোয়ালিটেটিভ রিসার্চ বলবো। আবার কি করবো, কোয়ান্টিটেটিভ রিসার্চ কখন বলবো, যেগুলো সাধারণত সংখ্যায় দ্বারা প্রকাশ করা হয়, তাকে কোয়ান্টিটেটিভ রিসার্চ বলবো। এখন এই কোয়ালিটেটিভ রিসার্চের একটা এক্সাম্পল দেখি, যে studying the motivation among athlete. এই একজন অ্যাথলিটের যদি স্টাডি করে তার মোটিভেশন কেমন হবে, সেখানে কি সংখ্যা বলবো যে মোটিভেশন 10 হবে, মোটিভেশন 100 হবে, বলতে পারবে না, বলে মোটিভেশন ভালো হতে পারে, এভারেজ হতে পারে, খারাপ হতে পারে। তাহলে এখানে কি হচ্ছে, যখন নিউমেরিক্যাল সংখ্যা দ্বারা প্রকাশ করছো না তাকে কোয়ালিটি বলছো। কোয়ান্টিটি কাকে বলছো, যখন তুমি তাকে সেটাকে নিউমেরিক্যাল কোনো ডিজিটে তুমি তাকে প্রকাশ করতে পারছো তখন তাকে বলবে কোয়ান্টিটি। কি বলছে, measuring the effect of training on VO2 max, VO2 max measure করছো, সেখানে সংখ্যা পাবে। বা ধরো সিম্পল হাইট মেজার করছো, ওয়েট মেজার করছো, সব সংখ্যা দ্বারা প্রকাশ করবে। তুমি পরীক্ষায় 100-র মধ্যে কত মার্কস পেয়েছো, হ্যাঁ, পরীক্ষায় 100-র মধ্যে কত মার্কস পেয়েছো সেটা কি? সেটা হচ্ছে তোমার কোয়ান্টিটি। তুমি পরীক্ষায় রেজাল্ট কেমন হয়েছে, পরীক্ষায় রেজাল্ট কেমন হয়েছে, ভালো খারাপ না এভারেজ, দুটো ডিফারেন্স দেখো। একটা পরীক্ষায় কত পেয়েছো বললে হবে কি কোয়ান্টিটি, পরীক্ষা কেমন, পরীক্ষায় কত পেয়েছো বললে কোয়ান্টিটি, আর পরীক্ষায় তোমার পরীক্ষা কেমন হয়েছে তাহলে কি বলে ভালো হয়েছে, খারাপ হয়েছে, মন্দ হয়েছে, যাই বলি না কেন, তাহলে সেটা কি হচ্ছে কোয়ালিটেটিভ। ক্লিয়ার? আবার on the basis of time, সময়ের উপর বেস করে কিন্তু রিসার্চকে দুই ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে ক্রস সেকশনাল, একটা হচ্ছে লঙ্গিচুডিনাল। ক্রস সেকশনাল মানে একটা সময়ে যে বিভিন্ন গোষ্ঠী বা বিভিন্ন যে গ্রুপ আছে, ডিফারেন্ট টাইপ অফ গ্রুপ, হ্যাঁ, সেই গ্রুপের যখন আমি কোনো রিসার্চ করব তখন তাকে আমরা ক্রস সেকশনাল বলবো। আর লঙ্গিচুডিনাল কখন বলবো? যখন এই যে বিভিন্ন যে গ্রুপের উপর আমরা অনেক দিন ধরে লং পিরিয়ডের সময় সেগুলোকে যখন আমরা কোনো কিছু গবেষণা করব তখন তাকে বলবো হচ্ছে লঙ্গিচুডিনাল। ক্রস সেকশনাল মানে কি একটা সময় একটা গোষ্ঠীর মধ্যে যে ধরনের গবেষণা করব, আর লঙ্গিচুডিনাল সেই গোষ্ঠীগুলোর মধ্যে বিভিন্ন সময় দীর্ঘদিন ধরে গবেষণা চালিয়ে যাবো, তাকে লঙ্গিচুডিনাল রিসার্চ বলবো। আবার অনেক সময় বেসিস অফ কন্ট্রোল, কন্ট্রোলের উপর ডিপেন্ড করে একটা হচ্ছে control research, uncontrol research. Control research কখন বলবো? যখন অ্যাজ এ রিসার্চার তুমি কি করবে, অ্যাজ এ রিসার্চার সমস্ত ভেরিয়েবল গুলোকে, যত ভেরিয়েবল আছে সমস্ত ভেরিয়েবল গুলোকে তোমার কন্ট্রোলে থাকবে, তখন তাকে আমরা বলবো কন্ট্রোল রিসার্চ। আনকন্ট্রোল বলবো কি, যখন ন্যাচারাল কন্ডিশন আর স্টাডি উইদাউট ম্যানিপুলেশন, যখন তোমার কন্ট্রোলের বাইরে থাকবে তখন তাকে আমরা আনকন্ট্রোল রিসার্চ বলবো। মূলত এইগুলো রিসার্চ। এছাড়াও some others type of research আছে। একটা হচ্ছে কি রিসার্চকে ভাগ করে দিয়ে দেখো কোয়ালিটেটিভ ভাবে, আর হচ্ছে কোয়ান্টিটেটিভ ভাবে। এখন রিসার্চ যদি কখনো এই কোয়ালিটেটিভ এন্ড কোয়ান্টিটেটিভ দুটোর মিশ্রণ ঘটে তখন তাকে আমরা কি বলবো? Mixed research. Clear? আবার এই কোয়ালিটেটিভ রিসার্চকে বলা হচ্ছে নন এক্সপেরিমেন্টাল রিসার্চ। কোয়ালিটেটিভ রিসার্চকে নন এক্সপেরিমেন্টাল রিসার্চ বলা হচ্ছে। নন এক্সপেরিমেন্টাল রিসার্চের মধ্যে কি historical, philosophical, ex post facto, descriptive ইত্যাদি। আবার এই ডেসক্রিপটিভ স্টাডির মধ্যে আবার ভাগ আছে, কেস স্টাডি, ন্যাচারালিস্টিক সার্ভে। আবার এদিকে কোয়ান্টিটেটিভ রিসার্চের মধ্যে আবার এক্সপেরিমেন্টাল রিসার্চ, এক্সপেরিমেন্টাল রিসার্চের আবার তিনটে part, true experimental, quasi experimental, ex post facto experimental. Clear? এই টু আবার কোয়ান্টিটেটিভের মধ্যে আর একটা নন এক্সপেরিমেন্টাল রিসার্চ আছে, যার মধ্যে অনেক সময় ডেসক্রিপটিভ রিসার্চ ফিচার এগুলো আসে। বলো এই পর্যন্ত কি ক্লিয়ার রিসার্চের টাইপস?